বাংলার এই জমি এই ভূখণ্ড ইসলামী ভাবধারা এবং ইসলামী জাতিসত্তার উপরেছিল কিন্তু ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের নামে ইসলাম এবং একাত্তরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল সংবিধানে সংবিধান কর্তৃক বাংলাদেশকে একটি ইসলাম বিমক এবং ইসলাম বিদেশী রাষ্ট্রের হিসেবে প্রতিষ্ঠিত করতে দিয়েছিল আপনারা জানেন জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় রয়েছে কি মুসলিম ফটো বাদ দেয়া হয়েছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মনোগ্রামে রতি জিতনি আজমা এই শব্দকে উঠিয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনকে ইসলামের পুরো বিপরীত মুখে তাই উদ্ধার করা হয়েছিল তাহলে এই সেই ধারায় আমরা দেখেছি রক্ষী বাহিনী এবং লাল বাহিনীর নামে বাংলাদেশে গুম এবং হত্যা রাজত্ব কায়ন করা হয়েছিল এবং স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য শেখ মুজিব এদেশে বাকশাল কায়ন করেছিল কিন্তু পঁচাত্তর পরবর্তী বাংলাদেশে যখন জনতা বিক্ষুব্ধ এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছিল যখন ছাত্র সমাজ জায়গিয়াতে নিমজ্জিত হয়ে ইসলামের আলোয় আলোকিত হওয়ার জন্য রাস্তা খুঁজতেছিল তখনই ইসলামী ছাত্র শিবিরের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামি মসজিদ থেকে শুরু করে যে কাফেলা সেদিন যাত্রা করেছিল সেই কাফেলা আজ অব্দি শত শত শাহাদের নজরে বেশ করেছেন শত শত জুলুমের নজরে বেশ করেছেন কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে আজ পর্যন্ত কে কমিয়ে দিতে পারেনি সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার যত্ন থেকে এ দেশে সদক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির এক গঠনমূলক ছাত্রানিতির যাত্রা শুরু করেছিল কিন্তু এই ব্যাসিবাদের সময় এসে আমরা দেখেছি বাংলাদেশে ছাত্র অধিনীর নামে যে অপরাধ শুরু হয়েছে যে আনিবর্তমান শুরু হয়েছে এর কারণে আজ বাংলাদেশের ছাত্রসমাজের কাছে ছাত্র ছাত্রনীতি এক ভয় এবং আতঙ্কের নামে পরিণত হয়েছে কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ টুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের গঠনমূলক ছাত্র রাজনীতি মেধা এবং নৈতিকতার চর্চার মধ্য দিয়ে আবার বাংলাদেশে একটি সুস্থ সুস্থতার রাজনীতি ভবিষ্যার জন্য কিন্তু এই জায়গাতে এসে আমরা কিন্তু প্রতিপক্ষ বাহিনীকে পাচ্ছি তারা বারবার আগের জায়গাতে বাংলাদেশের ছাত্র নিয়ে যেতে চাচ্ছে তারা আবার ক্যাম্পাস গুলোতে যางিনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রসংগঠন নির্বাচনের দাবি উত্থাপিত হয়েছে তখন সেখানে বলা হচ্ছে ছাত্রসংগঠন নির্বাচন দিলে নাকি আবার হত্যার রাজনীতি শুরু হবে এই কেমন কথা কেমন স্টেটমেন্ট আমরা প্রতিবদ্ধ জানাতে চাই যারা আবার বিচ্ছিন্নতা এবং হত্যার রাজনীতি শুরু করবে বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে প্রতিশত্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ

একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষাব্যবস্থার ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে সংগ্রামী উপস্থিতি সদর রক্তের অনেক রক্তের বন্যার উপর দিয়ে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়েছে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সকল বেশিবাদ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি আমি নাম ধরে বলতে চাই যারা অতীতে ফেস্টিভালের বিরুদ্ধে লড়াই করেছে ছাত্রদল সহ সকল ইসলামী মূল্যবোধের দল জাতীয় ছাত্র ঐক্য করে তোলার আহ্বান জানাচ্ছি আমি বাংলাদেশের জামাত ইসলামী এবং বিএনপি সহ সকল রাজনৈতিক শক্তিকে জাতীয় ঐক্য করে তোলার আহ্বান জানাচ্ছি আজকের এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই যাদের কথা এবং বক্তব্যের কারণে যাদের কাজের কারণে উত্তর বিনষ্ট হবে তাদেরকে আগামী দিনে ছাত্র সমাজ জাতির বিভেদের কাজ করায় দাঁড় করাবে আপনাদের কোন ভূমিকার কারণে যদি প্রেসিবাদ আবার মাথা ছাড়া দিয়ে উঠে যদি আবার প্রেসিবাদ পুনর্বাসন হওয়ার সুযোগ পায় তাহলে ছাত্র সমাজ প্রেসিবাদের যে পরিণতি করেছে আপনাদেরকেও একই পরিণতি বরণ করাবে